আসসালামু আলাইকুম। আজকে আমরা ঢাকা যাত্রাবাড়ি থেকে মাওয়ায় ইলিশ মাছ খেতে যাব। এটা কোনো আমার টিপিক্যাল কোনো ব্লগ না, এটা জাস্ট একটা স্মৃতির ধারণ করে রাখার জন্য আজকের এই ভিডিওটা। সো যাত্রাবাড়ি থেকে মাওয়া যাওয়ার যে রাস্তাটা, রাস্তাটা কিন্তু খুবই সুন্দর একটা রাস্তা, সেজন্য কিছু ফুটেজ রাখলাম নিজের কাছে, আর সেই ফুটেজের আনন্দগুলি আপনাদের সাথে ভাগাভাগি করে নিচ্ছি। যাত্রাবাড়ি থেকে অলমোস্ট চল্লিশ মিনিট যাত্রার পর আমরা মাওয়াঘাটে চলে আসলাম। নদীর পাড়ে একটা রেস্টুরেন্ট থেকে এই যে পদ্মা সেতুর রাতের খুবই সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে। আমি জানি না ফোনে ভিডিওগুলো কেমন দেখাচ্ছে। এখানে সবাই আসে খাওয়ার জন্য, মানুষ আনন্দ করে খাওয়া দাওয়া করে। আমরা মোটামুটি একটা মাঝারি সাইজের একটা ইলিশ মাছ অর্ডার দিলাম। সো সেটা কেটে আর চারপাশে বেগুন দিয়ে উনি রান্না শুরু করলো। এখন উনি মাছের ডিমটা দিল, এটাও আমরা ভাজি করেই খাবো। আমাদের ভাজি অলমোস্ট শেষের দিকে। এখানের হোটেলগুলোতে দুপুরে খাওয়া দাওয়া করার মতো অনেক কিছু পাওয়া যায়। আলুর ভর্তা, বিভিন্ন আইটেমের ভর্তা পাওয়া যায়। আমি খাওয়ার সময় খাওয়াটাকে উপভোগ করেছিলাম, কোনো ছবি অথবা ভিডিও তখন নেওয়া হয়নি। তো সেই সাথে আমরা আবার যাত্রাবাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে চলে এসেছি যাত্রাবাড়ি। যাত্রাবাড়ি এসে আমার বন্ধুদের সাথে বেশ কিছুক্ষণ জিমে গিয়ে আড্ডা দিলাম, আর আর হালকা পাতলা একটু জিম করছি। তো সেই সাথে আমার আজকের এই ভিডিওটা শেষ করতেছি। আপনাদেরকে আমন্ত্রণ রইল আমাদের কোনো ট্রাভেল ব্লগ দেখার জন্য। ধন্যবাদ সবাইকে।